পানির দামে সরাসরি এক্সপোর্টের মাল আইনা দিতেছি ভাই, একেবারে যাতে বেচে অনেক লাভ করতে পারে। কালার হইব দশটা ভাই এক্সপোর্টের, এটাও প্রিন্টের সরাসরি এক্সপোর্ট, এটাও এক্সপোর্টের মাল, এটার ভিতরে ডাইরেক্ট এক্সপোর্ট ভাই, মাত্র আশি টাকা ভাই। এই দেখুন ভাই ব্ল্যাকের ভিতরে কাপড়ের এক্সপোর্ট, এটা তো অনেক চলতেছে ভাই, ভরপুর, ঈদের আগে ভরপুর চলছে।
কেমন চলবে?
যে নাদিম ভাই একবারে সস্তা, ঈদের পরে ব্যবসায়ীদের দিয়ে দিচ্ছি একবারে সস্তা নাদিম ভাই, দেখেন ভরপুর কালেকশন, একবারে সস্তায় দিয়ে দিতেছি। একটা পলো আছে ভাই মাত্র আশি টাকা এক্সপোর্ট, একেবারে ইনটেক, দুইটা কালার সাদা আর কালো, একেবারে পানির দামে ভাই। টি শার্ট দেখাই ভাই সরাসরি এক্সপোর্ট, একটা এক্সপোর্ট ভাই, সাত থেকে আটটা কালার, ফুল স্লিভ শার্ট, কালারগুলো একটু যদি দেখান ভাই এক্সপোর্টের, এটা মাত্র সত্তর টাকা ভাই, চায়না নিলেন সত্তর টাকা।
আচ্ছা,
দেখেন এগুলো মাত্র সত্তর টাকা আছে। পিস ব্যাক পিঠে একটা প্রিন্ট আছে ভাই, এই যে বাইরের নামটা দেখেন, চাইলে নিতে পারে, হোয়াইটের ভিতরে ভাই। কালারগুলো আগে দেখাই, আরো কালার আছে, অনেকগুলো কালার আছে প্রত্যেকটা প্রিন্টের ভিতরে ভাই। এটাও সাইজ হবে চারটা, কালার হবে সাত আটটা। এই একটা প্রিন্ট ভাই, সব এক্সপোর্ট ভাই, একটা সাইজ আটটা কালার এক্সপোর্ট, একশোতে একশো দূরে দেখেন না, পাঁচটা কালার হবে, কম দেখে দিয়েছি, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, আচ্ছা।
দর্শক আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা আজকে অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনারা এখন স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগই এক্সপোর্টের কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে এবং ব্যবসায়ীদেরকে এগুলো দিতে চায় যারা একেবারেই চিপ প্রাইসে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু আপনি সঠিক সন্ধান পাচ্ছেন না। ভিডিওটা আজকে আপনি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখার পরে আপনি হয়তো কমেন্ট করতে বাধ্য হবেন যে এত চিপ প্রাইসে এই কালেকশনগুলি কীভাবে দিতে পারে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদের সাথে তথ্যগুলি দিয়ে সহযোগিতা করা, কেননা এই তথ্যগুলো পেয়ে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক সন্ধান পাচ্ছে, তারা ব্যবসা করার জন্য আগ্রহ দেখাচ্ছে, তারা সোর্স থেকে রিজনেবল প্রাইসে নেওয়ার সুযোগ পাচ্ছে, তারা এক্সপোর্ট এক্সপোর্টের কালেকশন পাচ্ছে, আবার এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন পাচ্ছে। আজকে বেশিরভাগই এক্সপোর্টের কালেকশনগুলো ব্যবসায়ী ভাই দেখাই দিচ্ছে আপনাদেরকে। আজকে আপনারা যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারবেন যে এই কালেকশনগুলো এত কমে নিয়ে কীরকম প্রফিট করার সুযোগ থাকতেছে। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বেকার বসে আছেন যে আপনি কিছু করতে চান তাদের জন্য ভিডিওটা। আমার কাজে আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের ভিডিওর তথ্য দেওয়া, যাতে করে আপনারা এরকম ভিডিওগুলো পেয়ে অনেক গার্মেন্টসের কালেকশনগুলো সম্বন্ধে জানতে পারবেন, কাদের কাছ থেকে আপনি কমে পাচ্ছেন, কাদের কাছ থেকে নিলে আপনি এক্সপোর্টের কালেকশন পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি একটু বেশি লাভবান হতে পারবেন, কারা আপনাকে একটু বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অল্প পুঁজিতে নেওয়ার সুযোগ পাচ্ছেন, কাদের কাছ থেকে এই সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তবেই কিন্তু আপনি দিন শেষে সঠিক তথ্য জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। এখানে আপনারা মেন্সের এবং গার্লসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এক্সপোর্টের অনেক কালেকশনগুলো এখানে রয়েছে, আপনারা সরাসরি আসতে যেতে পারেন, আপনারা কুরিয়ারে নেওয়ার সুযোগ পাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই। আমাকে কোন জায়গায় নিয়ে আসছেন
ভাই এটা বসি সড়ক, গাজীপুর চৌরাস্তা।
ভাই? এত এত কালেকশন।
জি জি, ভরপুর কালেকশন ভাই, ঈদের পর ভরপুর কালেকশন,
আচ্ছা, এগুলো সবই কি আপনি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
সবই গার্মেন্টস ভাই। দু একটা আছে ফ্রেশ অর্ডার, আমাদের দু একটা নিজস্ব তৈরি আছে, খুব সস্তা ভাই, একেবারে সস্তা, একেবারে সস্তা দিয়ে দিব ভাই।
এগুলো কি খুবই সস্তায়, একেবারে সস্তায় দিয়ে দিতেছে? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম এসটি ব্যাংক হাউস, বশি সড়ক কাঁচা বাজার মসজিদের সাথে।
কি দিয়ে শুরু করতেছেন?
আমরা প্রথমে একটা ভ্যারাইটিস মাল আছে, এর মধ্যে একটা আশি টাকার মালটা শুরু করি। প্রথম আশি টাকার দেখাই, পরে না সর্বনিম্ন রেট আরও আছে, কম আছে, আমরা আশি টাকাতে শুরু করি।
সর্বনিম্ন রেট থেকে শুরু করতেছি। আরো আছে। আচ্ছা দেখি কি দিয়ে শুরু করেন।
আমরা আশি টাকার মালটা শুরু করি। দেখেন একটা প্রিন্ট আছে, দেখেন আরমানি, ঠিক আছে, জেআরসি ওয়্যারের।
এর মধ্যে কালার ডিজাইন কয়টা করে আছে?
এটার ভিতরে কালার মিনিমাম চারটা পাঁচ ছয়টা হবে, আমরা চারটা আপাতত দেখাইলাম, আরও কালার আছে বুঝছেন। তো এটা মাত্র আশি টাকা ভাই। ভাই দেখেন আকাশি কালারের ভিতরে কি সুন্দর প্রিন্ট, ব্ল্যাকের ভিতরে ভাই ফিউচার প্রিন্ট, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো? আশি টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেন হোয়াইটের ভিতরে ভাই, এক্সপোর্ট এক্সপোর্ট ভাই,
এগুলো কি ফ্রেশ অর্ডার না এক্সপোর্ট? ডাইরেক্ট? আচ্ছা, এগুলো সব ডাইরেক্ট এক্সপোর্ট।
ডাইরেক্ট ডাইরেক্ট এক্সপোর্ট ভাই, মাত্র আশি টাকা ভাই।
এক্সপোর্টের মালে লাভ থাকে কেমন?
এক্সপোর্টের মালেই লাভ বেশি ভাই, অর্ধ মিনিমাম দেড়শো টাকাতে বিক্রি করতে পারবো যে কেউ। এই দেখেন ভাই ব্ল্যাকের ভিতরে, এই দেখেন ভাই হাতা রিপ কন্ট্রাস্ট ভাই, জেআরসি ভাইয়ার।
আচ্ছা,
এই যে হোয়াইটের ভিতরে ভাই, এই দেখেন ভাই
কেমন চলবে এগুলো?
মুড়ির মতো চলবো ভাই, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা,
এই যে একটা নাইকির ভিতরে ভাই,
কাপড় ভালো?
কাপড় একশোতে একশো দূরে দেখেন না, হ্যাঁ এই যে ভাই, ভাই দেখেন কালারগুলো দেখেন, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা
আর একটা এডিডাসের ভিতরে ভাই দেখেন ব্ল্যাকের ভিতরে, আর একটা কালার, মিনিমাম পাঁচটা কালার হবে, কম দেখে দিছি, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আটটা দেখেন ভাই নিউ ইয়র্ক, ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা,
আটটা ভাই দেখে দেখেন যে হোয়াইটের ভিতরে আকাশি কালারের ভিতরে, সব এক্সপোর্ট ভাই,
এগুলো কি এক্সপোর্ট? আপনি কি সব এক্সপোর্ট নিয়ে আসছেন?
সব এক্সপোর্ট ভাই, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে কোনো ফ্রেশ অর্ডারের মালই নাই, মানে খুবই কম।
ফ্রেশ অর্ডার আছে, লাস্টে দেখাই, মাত্র আশি টাকা, খুব কম, দুই একটা। এরপর ভাই আমরা জেএসসি বাইরে জেএসসি বাইরের আরেকটা মাল দেখাইতেছি ভাই, বি গলা, মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে সরাসরি এক্সপোর্ট এক্সপোর্টের কালেকশন গুলো আজকে দেখাচ্ছে।
কালার হবে ভরপুর কালার, মাত্র সত্তর টাকা ভাই।
এই যে ভিগলা মাত্র সত্তর টাকা ভাই।
এটা কি কোয়ালিটি?
এটা এক্সপোর্ট, সরাসরি এক্সপোর্ট ভাই। এডিডাস, এটার মধ্যে মিনিমাম ষাটটা কালার হবে, মিনিমাম।
আচ্ছা, প্রিন্টেড।
এডিডাস প্রিন্টের মিনিমাম ষাটটা কালার হবে, মাত্র একশো টাকা।
আচ্ছা,
এই একটা প্রিন্ট ভাই, মিনিমাম ষাটটা কালার।
কেমন চলে এগুলো?
এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা, টি-শার্ট এক্সপোর্টের কয় টাকা থেকে শুরু হচ্ছে?
ভাই টি-শার্ট ওই যে সত্তর টাকা থেকে শুরু এক্সপোর্টের, এটা মাত্র সত্তর টাকা ভাই মিনিমাম।
এক্সপোর্টের। এটা এটা কি কোয়ালিটি? মানে এটা কি এক্সপোর্ট ফ্যাব্রিক্স?
এক্সপোর্ট, এক্সপোর্ট সরাসরি এক্সপোর্ট ভাই। এই যে বাইরে দেখেন, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা টি শার্টের ভিতরে মিনিমাম ষাটটা কালার পাবেন, বেশি পাইতে পারেন, মিনিমাম ষাটটা কালার, মাত্র একশো টাকা। প্রত্যেকটা প্রিন্টের ভিতরে ভাই মাত্র একশো টাকা। প্রত্যেকটা কালারের ভিতরে মিনিমাম ষাটটা কালার, মিনিমাম একশো একশো টাকা ভাই। এটার ভিতরে সাত থেকে আটটা কালার হবে, মাত্র একশো টাকা। এই যে বাইরের নামটা দেখেন,
আচ্ছা,
সাইজ হবে স্মল মিডিয়াম লার্জ এক্সেল। আবার একটা এক্সপোর্ট ভাই, সাত থেকে আটটা colour, small medium large X L, size size প্রিন্টের ভিতরে মাত্র একশো টাকা।
প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে।
আবার আছে এই গুছির ভিতরে ভাই, চারটা সাইজ আটটা কালার, এক্সপোর্ট মাত্র একশো টাকা।
আচ্ছা,
এই একটা বাইরের মাল দেখেন ভাই, এটা হলো এটাও এক্সপোর্টের মাল, এটার ভিতরে সাত আটটা কালার আছে। এই প্রিন্টের গার্মেন্টস থেকে আনা ভাই, সবাই থেকে আমরা সরাসরি গার্মেন্টস থেকে আনি, তো এই জন্য আমাদের সেলটা একটু কম দামে,
সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন, মানে দামটা কম। সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন তাই দাম কম, সেল দিতে পারেন ভালো।
দামটা কম, হ্যাঁ দামটা কম, আমরা সেল দিতে পারি কম দামে, এই জন্য।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে সাত আটটা কালার পাবে, সাইজ হবে স্মল মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা, নেক্সট
তারপরে আর একটা প্রিন্টের টি শার্ট দেখাই ভাই, সরাসরি এক্সপোর্ট, মাত্র একশো টাকা ভাই। এটার ভিতরে চলবে মানে মুড়ির মতো চলবে ভাই, এটা বলার মতো না।
কেমন চলবে?
দেখেন দূরে দেখেন আর কি পাতলা, জিএসএম হবে একশো ষাট, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা নেক্সট।
আর একটা টি শার্ট সরাসরি এক্সপোর্ট ভাই, এই যে এই প্রিন্টের, এটাও প্রিন্টের সরাসরি এক্সপোর্ট, মাত্র একশো টাকা ভাই।
হুম, আচ্ছা,
সাইজ চারটা, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। এই একটা টি শার্ট আছে, এটাও সাইজ চারটা, কালার সাত আটটা হবে, লাইভ মিনিমাম এটা একশো টাকা ভাই, একশো টাকা ভাই।
একশো টাকা। আছে।
আর একটা টি শার্ট আমরা দেখাই ভাই প্রিন্টের, এটাও সাইজ হবে চারটা, কালার হবে সাত আটটা, মাত্র একশো টাকা।
কত টাকার মাল নিতে পারে?
দুই হাজার টাকার মাল হইলেই আমরা কুরিয়ারের কন্ডিশনের ব্যবস্থা করি। এরপরে ভাই একটার ভিতরে দেখেন একটা টি শার্ট, এটা স্টিকার প্রিন্ট।
তাই?
জি ভাই, এটার ভিতরে কালারগুলো আগে দেখাই, আরও কালার আছে, অনেকগুলো কালার আছে। Size small medium large X L, মাত্র একশো একশো টাকা ভাই।
আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা,
এবার ভাই আমরা কিছু পলো দেখাই।
বলো।
জি ভাই, এই যে ভাই, এর ভিতরে ভাই তিনটা কালার, সাইজ হলো স্মল মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা,
আর একটা পলো দেখাই ভাই, এটা এটার ভিতরে কালার হইব দশটা ভাই। এক্সপোর্টের কয়েকটা বায়ার আছে, তিনটা বায়ার হইব, কালার হইব মিনিমাম দশটা। দেখেন কালারগুলো একটু দেখাই ভাই, একেবারে পানির দামে ভাই, একেবারে পানির দামে এক্সপোর্টের কালেকশন পলো ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, পানির দামে এক্সপোর্টের কালেকশন।
কালার হইব মিনিমাম দশটা, size small medium large X L. আমরা পানির দামে সরাসরি এক্সপোর্টের মাল আইন না দিতেছি ভাই, একেবারে যাতে বেশি অনেক লাভ করতে পারে ভাই, পানির দামে। দেখেন না একেবারে পলো ভাই, দেখেন এই যে ফাইন কটন ভাই, পলো মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা, কি দেখাচ্ছেন?
চারটা পাঁচটা কালার হবে, মাত্র একশো টাকা ভাই,
আচ্ছা
মাত্র একশো টাকা। এরপরে আর একটা পলো আছে ভাই, একেবারে ইনটেক, এই একটা একেবারে ইনটেক, দুইটা কালার সাদা আর কালো, মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
এরপর একটা পলো আছে ভাই, দেখেন ডিএসএল এক্সপোর্টের, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা,
এই একটা পলো আছে দেখেন কিসের ভিতরে এক্সপোর্ট, মাত্র আশি টাকা ভাই, দুইটা কালার, মাত্র আশি টাকা।
আশি টাকা। আচ্ছা
এরপর একটা পলো আছে, পিস ব্যাকপিটে একটা প্রিন্ট আছে ভাই, দেখেন মাত্র আশি টাকা।
আচ্ছা,
এই একটা পলো আছে ভাই, মাত্র আশি টাকা, এক্সপোর্ট এক্সপোর্ট জেআরসি বায়ার।
এক্সপোর্টের।
এরপর একটা চায়না পলো ভাই, এটা আমাদের ফ্রেশ অর্ডার, আমাদের বানানো, এই একটা মাল আমাদের বানানো, দেখেন কালার
আচ্ছা, আর না হলে এখানে সবই এক্সপোর্ট।
এক্সপোর্ট, মাত্র দুইশো টাকা ভাই এটা। এরপরে ভাই একটা টি শার্ট দেখাই আমরা, মাত্র একশো টাকা, এই একটাই কালার ভাই,
গার্লসের এক্সপোর্ট,
এক একটাই কালার মেন্স ভাই, এই একটাই মাত্র একশো টাকা কালার।
গার্লস না মেন্স? আচ্ছা,
এরপর একটা কাপ্পা প্যান্ট দেখেন, মাত্র একশো টাকা, এই আশি টাকা মাত্র, না এটা আশি টাকা ভাই, কাপ্পা আশি টাকা,
সবই কি একশো টাকা? আশি টাকা, মানে এভারেজ কি একশো টাকা প্রাইস?
একশো টাকা বেশি। এই যে লাকোস্টের ভাই একটা স্মল মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা
এই গার্লস গার্লস বয়েজ উভয়ই পরতে পারবো ভাই, মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এরপর একটা টি শার্ট দেখাই ভাই আমরা, ফ্রেশ ওয়াটার, এটা আমাদের বানানো ফ্রেশ ওয়াটার, দেখেন ভাই কালারগুলো একটু যদি দেখান, প্রিন্টগুলো যদি আমরা দেখাই, এক ব্লিস্টারে বারো পিস থাকবো, বারোটাই বারোটা ডিজাইনের,
দেড়শো টাকা। এক্সপোর্ট মালের রেশিওটা কি ছিল?
Small medium large XL, এটা হলো মিডিয়াম লার্জ এক্সেল, এটা হলো ফ্রেশ ওয়াটার ভাই।
Small medium large. আচ্ছা,
দেখাই বারোটা বারো প্রিন্ট, এক ডজনের মধ্যে বারোটা বারো প্রিন্ট ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই। রাবার প্রিন্ট মাত্র একশো বিশ টাকা ভাই।
এরপরে ভাই আমাদের কাছে কিছু শার্ট আছে বুঝছেন, কেউ চাইলে নিতে পারে। একটা শার্ট দেখাই আমরা, যদি কেউ চায়, চার পাঁচটা কালারের শার্ট আছে, যদি কেউ নিতে চায় তাই নিতে পারে। শার্টের লেগে যোগাযোগ করলে হইব। এই দেখেন full sleeve shirt, এটা কালার আছে ভাই অনেকগুলো।
Full sleeve shirt কত করে দিচ্ছেন এগুলো?
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে দেখেন ফ্রেশ ওয়াটার ভাই।
এটা কি ফ্রেশ অর্ডার না এক্সপোর্ট? ফ্রেশ অর্ডার আছে। নেক্সট।
এরপর আমরা এই দেখাই লেডিস কিছু কালেকশন দেখাই ভাই আমাদের।
হ্যাঁ,
এই দেখেন গাউন ভাই, চায়না লিলেন, আমাদের ফ্রেশ অর্ডার, আমাদের বানানো গের আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। তিনটা কালার, সামান্য কিছু মাল আছে, কেউ চাইলে নিতে পারে, দুইশো পঞ্চাশ। এরপর আছে সেট ভাই, গেঞ্জি কাপড়ের এক্সপোর্ট, এটা তো অনেক চলতেছে ভাই, ভরপুর, ঈদের আগে ভরপুর চলছে, যে
কেমন চলবে? অনেক চাহিদা।
অনেক চাহিদা, মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা
প্লাজো আছে চায়না লিলেন, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা,
টাইস তিনটা কালার হবে ভাই, এই তিনটা কালার মাত্র নব্বই টাকা।
তিনটা কালারের মধ্যে নব্বই টাকা করে দিচ্ছে।
আর রিপ টাইস এই আছে তিনটা কালার মাত্র আশি টাকা। এরপর লেডিস গেঞ্জি আছে ভাই, কালার অভাব নেই, ভরপুর কালেকশন আছে দেখেন।
লেডিস গেঞ্জি টি শার্ট সত্তর টাকা করে দিচ্ছেন।
লেডিস টি শার্ট মাত্র সত্তর টাকা। হ্যাঁ, আর এই ভি নেকগুলো মাত্র সত্তর টাকা।
আচ্ছা
দেখেন এগুলো মাত্র সত্তর টাকা ভাই ভাই। এরপর ভাই কিছু ড্রপ শোল্ডার গেঞ্জি আছে দেখেন, ড্রপ শোল্ডার গেঞ্জি মাত্র একশো আশি টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ড্রপ শোল্ডার, এগুলো কত করে দিচ্ছেন?
এই যে এই সবগুলো ড্রপ শোল্ডার উপরে, ড্রপ শোল্ডার মাত্র একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা করে।
হ্যাঁ,
এই ছিল আপডেট।
এই সেট আপডেট আরও আছে ভাই, এত কিছু তো দেখান যায় না, কেউ ফোন দিলে আমরা স্যাম্পল দিয়ে দিব।
আচ্ছা, এখন একটা বলেন।
নাদিম ভাই একবারে সস্তা, ঈদের পরে ব্যবসায়ীদের দিয়ে দিচ্ছি একবারে সস্তা। নাদিম ভাই দেখেন ভরপুর কালেকশন, একবারে সস্তায় দিয়ে দিতেছি, সবচেয়ে কম দামে দিয়ে দিতেছি আজকে, একেবারে সস্তা। দেখেন একবারে।
তো অনেক ধন্যবাদ কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।